আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কাচারি বাড়ি, যেটি কিনা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়ি ছিল। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম এইটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর 1890 সালের দিকে প্রথম শাহজাদপুরে এই কুটিবাড়িতে আসেন এবং এখানে রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। চলুন সেগুলো দেখে আসা যাক।